আজ আমাদের গন্তব্য তাইওয়ানের উচ্চতম এবং দীর্ঘতম সাসপেনশন ব্রিজ, যেটি Taiping Suspension Bridge নামে পরিচিত, তাতে। এই তাইপিং ব্রিজটি যেতে গেলে আগে পৌঁছতে হবে Meishan Township এ। এই Meishan Township থেকে 107 বাসে চেপে পাড়ি জমাতে হয় Taiping Suspension Bridge এ। আশা করি দর্শক বন্ধুদের মনে আছে Meishan Township এর কথা, যেটা হলো তাইওয়ানের ন্যাশনাল ফ্লাওয়ার পাম ব্লসমের জন্মভূমি। সেই মোতাবেক আমরা সকাল সকাল 7টার 7606 বাসটি ধরে রওনা দিয়ে দিলাম মেইশানের উদ্দেশ্যে। যে যে দর্শক বন্ধুদের এখনো Meishan Township এর পাম ব্লসমের ভিডিওটি দেখা হয়নি, তারা আমাদের ওই ভিডিওটি সময় করে দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
আমরা যখন Meishan Township এ এসে নামলাম তখন ঘড়িতে ঠিক 7:45 বাজে। জায়গাটা Bangla থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে হলেও দিনের শুরুটা দেখে কিন্তু সেটা বোঝার উপায় নেই। মেইশান বাস স্টপের পাশেই দেখতে পেলাম একজন দোকানি উনুনে আগুন দিয়ে রাঙা আলু, পেঁয়াজ পাতা ও মূলোর বড়া তৈরির জোগাড় যন্ত্র করছেন। ঠিক যেন সকালের রাস্তায় কচুরি দোকানের উনুনে আগুন পড়ে গিয়েছে আর বেলা কচুরিগুলো অপেক্ষা করছে ফুটন্ত তেলে ঝাঁপ দিয়ে নিজেদের জীবন ক্রেতাদের জন্য উৎসর্গ করতে।
আর কিছুটা এগোতে দেখতে পেলাম রাস্তার ধারে বাও এবং কোল্ড টি বিক্রি করছেন একজন দোকানি। ঠিক বাংলাদেশের চা আর পাউরুটি টোস্টের কথা মনে করিয়ে দিল। দুটি দোকানের সামনেই দেখলাম বেশ লম্বা লাইন। 107 বাসটি মেইশান থেকে ছাড়ার সময় হলো ঠিক 9:30। তাই হাতে কিছুটা সময় থাকার জন্য আমরা টাউনশিপটার আশপাশটা আরেকটু ঘুরে দেখতে লাগলাম।
একটু এগোতে দেখতে পেলাম মেইশানের বাজার। সকাল সকাল ট্রাক ভর্তি সবজিও যেমন বসে পড়েছে, ঠিক তেমনই ছোটখাটো বিক্রেতারা তাদের নিজেদের বাগানের কলাটা, মূলোটা, মাচার পুঁই শাকটা, বাঁধাকপিটা নিয়ে চলে এসেছেন।
মাংসের দোকানের সামনে চোখে পড়ল বাজারের থলে নিয়ে ক্রেতাদের ভিড়। এও যেন সেই বড় চেনা ছবি। অচেনা শুধু মুরগি আর পাঁঠার সাথে থরে থরে ঝুলছে হাঁস, শুয়োর আর গরুর মাংস।
মাছের বাজারের পরিবেশও আমাদের চিরচেনা। কোথাও জ্যান্ত মাছ জলে সাঁতার কাটছে, তো কোথাও আবার চালানের মাছ বরফে নিশ্চিন্তে শুয়ে আছে।
বাজারের এই অতি পরিচিত ছবিগুলো মনের পটে সযত্নে তুলতে তুলতেই চোখে পড়ল সেলুন ডাক্তারখানা খুলে গিয়ে দোকানের সামনে ঝাঁট দেওয়ার ছবি। সত্যি দেশ আলাদা, ভাষা আলাদা, নাম আলাদা, আচার ব্যবহার সবই আলাদা। ফল্গু ধারার মতো বয়ে চলা মানুষের আচরণগুলো কিন্তু এক। তা কোনো কাঁটাতারের বেড়া মানে না, মানে না কোনো ভাষার বেড়াজাল।
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা ফিরে এলাম মেইশান বাস স্টপে। ঘোরাঘুরিতে সকালের চা বিস্কুটটা কখন হজম হয়ে গেছে কুছ পরোয়া নেই। আমাদের সঙ্গে রয়েছে হোমমেড স্যান্ডউইচ আর ডিম ভাজা, তাই দিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম।
দেখতে দেখতে সময় হয়ে এলো, 107 এসে পড়েছে। আমরা এইবার উঠে পড়বো তাতে। ও হ্যাঁ, বাসে ওঠার আগে অবশ্যই কিনে নিলাম সুইট পটাটো এবং টোফুর বড়া। বিক্রেতা আমাদের তার সাথে ফ্রিতে দিলেন একটি র্যাডিশ কেক। যতই বিদেশে থাকি আর যতই হেলথ কনসাস হওয়ার চেষ্টা করি না কেন, ছুটির দিনে সকালে ভাজাভুজি খাওয়াটা তো আর মিস করা যায় না, তা সে Bangla ই হোক বা Taiwan।
Thank you. Bye bye. Bye bye.